শিবাই থেকে একটা মোবাইল কিনুন আর ছটা গিফট নিয়ে যান।
অসাধারণ,
ছটা গিফট কি কি জানতে খুব ইচ্ছা করছে নিশ্চয়ই।
একদম।
সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনার ফুড ভাউচার আছে আমাদের তরফ থেকে, দু নম্বর দুটো মোবাইল মুভি টিকিট আপনারা পাচ্ছেন, উইথ পপকর্ন পাচ্ছেন, তারপরেও আছে ইয়ারবাডস পাচ্ছেন, আর এছাড়াও বাজাজের রাইস কুকার পাচ্ছেন।
বেশ, দারুণ, অসাধারণ, অসাধারণ, মানে ধামাকা গিফটের পুরো,
একদমই ধামাকা গিফটের অফার,
সবকটাই গিফট, যেটা গিফট দিচ্ছি আমরা মুভি টিকিটে তো আর জিএসটি হয় না, বাদ বাকি সবকটা G S T bill with warranty, one year
warranty
মানে একদম branded gift with G S T দেওয়া হচ্ছে।
warranty, branded gift.
একদম।
একদম একদম।
যারা কিন্তু শুধু মোবাইল কিনছে তাদের জন্য গিফটের অফার আছে এরকম না, যারা মোবাইল কিনবেও না তারা যদি আমার এই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে সেক্ষেত্রেও তারা গিফট পাবে আমাদের থেকে।
অসাধারণ, মানে লাইক কমেন্ট শেয়ার করলেও গিফট থাকছে শিবাইয়ের তরফ থেকে,
একদম।
একটা নয়, দুটো করে গিফট দেবো, দুটো করে গিফট দেবো।
দুটো করে গিফট। মানে আমি মোবাইল ইন্ডাস্ট্রিতে এতদিন এত ভিডিও করছি, মানে লাইক কমেন্ট শেয়ার এরকম দু দুখানা গিফট দিচ্ছে, ভাবাই যায় না এটা।
নমস্কার, আমি রাজেশ।
নমস্কার, আমি রিয়া।
আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম শিবার পক্ষ থেকে, সিটি অফ জয় চ্যানেলের মাধ্যমে। আমাদের ফার্স্ট ভিডিও এটা। নতুন একটা অফার, ধামাকেদার অফার নিয়ে এসেছি অক্ষয় তৃতীয়ার উপলক্ষে।
হুম,
দশ তারিখ অক্ষয় তৃতীয়া, আমরা এই দশ দিনের জন্য একটা ধামাকেদার অফার চালাচ্ছি, যেটা এই ইন্ডাস্ট্রিতে, মোবাইল ইন্ডাস্ট্রিতে তোমরা আজ পর্যন্ত কোনোদিন দেখোনি।
আচ্ছা,
সেরাম ভিডিও নিয়ে এসেছি আমরা, একটা অফার নিয়ে এসেছি।
বাহ, দারুণ তো। বেশ দাদা, তোমাদের কাছে কি মোটামুটি তাহলে সব ব্র্যান্ডেরই মোবাইল অ্যাভেলেবেল রয়েছে?
আমাদের সব লিডিং ব্র্যান্ডের মোবাইল অ্যাভেলেবেল, প্রচুর স্টক, সব কালার আছে। আপনারা যেটা চাইবেন সেটা পাবেন। এনা যে আমরা জোর করে কোনো কালার দিয়ে দেবো বা বা কোনো মডেল দেবো, একদম এটার জন্য স্বাধীনতা আছে। আপনি আসুন, যে মডেল চাইবেন, যে কালার চাইবেন, সেটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এমনকি ফিনান্স করারও সুবিধা পাবেন আপনারা, সব রকম ফিনান্স অ্যাভেলেবেল আছে, বাজাজ, এইচডিবি, হোম ক্রেডিট, ইড, আইডিএফসি, আইসিআইসি, সব ফিনান্সের ব্যবস্থা আমাদের কাছে আছে।
দাদা ভিডিও শুরুতেই বললে যে আজকের ভিডিওতে দর্শকদের জন্য ধামাকাদার সমস্ত গিফট থাকবে, অফার থাকবে, তো কি কি গিফট বা অফার থাকছে ভিডিও শুরুতেই একটু জেনে নি তাহলে।
এইবারে আমাদের অফার যেটা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার পক্ষে, আমরা একটা হ্যান্ডসেট স্মার্টফোন কিনলে একটা নয়, তিনখানা গিফট দিচ্ছি।
হ্যাঁ, তিনখানা, একটা স্মার্টফোন কিনলে তিনটে গিফট,
তিনখানা কম্পালসারি, তিনখানা। যে একটা ফোন কিনবে, আসবে, ফোন কিনবে, তিনখানা গিফট নিয়ে যাবে।
অসাধারণ।
প্রথম হচ্ছে আমাদের স্মার্টফোন কিনলে একটা ফুড ভাউচার, সেকেন্ড হচ্ছে একটা করে ইয়ারবাডস ফ্রি, থার্ড হচ্ছে, এটাই নয়, থার্ডটা হচ্ছে একটা করে মুভি টিকিট ফ্রি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, মানে একটা স্মার্টফোন কিনলে
ফোন কিনুন, খাওয়া দাওয়া করুন, মুভি দেখুন, তারপরে বাড়ি যান।
অসাধারণ। মানে আমি মোবাইল ইন্ডাস্ট্রিতে এত ভিডিও করেছি, এই প্রথম এরকম কোনো ধামাকাদার অফার শুনছি।
এটা অ্যাকচুয়ালি ফুল এন্টারটেনমেন্ট।
যেখানে একদম মানে পুরো একটা এন্টারটেনমেন্ট প্যাকেজ তৈরি হচ্ছে একটা ফোন কিনলে।
একদম।
খাওয়া দাওয়া, মুভি, ইয়ারবাড সমস্ত কিছু কমপ্লিট প্যাকেজ দিচ্ছে শিবায়।
এটাও নয় যদি ইয়ারবাডস কারো আছে, যদি মনে হয় যে না আমি ইয়ারবাডস নেবো না,
হ্যাঁ,
তাহলে তাকে শপিং করার সুযোগ দিচ্ছি আর কি।
তাকে শপিং করার সুযোগ, মানে পাঞ্জাবি আমাদের কাছে আছে, আমরা পাঞ্জাবি অপশন রেখে দিয়েছি,
আমাদের কাছে আছে সেটা পাঞ্জাবিটা অপশনাল আছে।
অসাধারণ, মানে গরমকালে একদম পারফেক্ট একটা, মানে ড্রেসের ক্ষেত্রে ছেলেদের প্রত্যেকের পছন্দ, তো সেক্ষেত্রে পাঞ্জাবির অপশন থাকছে যদি ইয়ারবাডস না নিতে চায়।
একদম অপশন থাকে।
একদম,
দারুণ দারুণ
হ্যাঁ, তার কাছে ইয়ারবাডস থাকতেই পারে, সে বলতে পারে যে না আমার এটা রিকোয়ারমেন্ট, আমরা একটা আলটারনেটিভ অপশন রেখে দিয়েছি, তাকে একটা পাঞ্জাবি আমরা গিফট দেবো।
দারুণ দারুণ, বেশ বেশ বেশ
যে কালার, কালারও প্রচুর আছে, কালার দেখে নেবে, যে সাইজ লাগবে সেই সাইজেরই পাবে।
বেশ বেশ দারুণ।
আমাদের সব ফোনে সেগমেন্ট করা আছে, গিফটেরও সেগমেন্ট করা আছে, এ নয় যে হ্যাঁ গিফটেরও সেগমেন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, গিফটেরও সেগমেন্ট আছে আলাদা আলাদা।
যদি কেউ ফ্ল্যাগশিপ কিনবে, দশ হাজার টাকা একটা মোবাইল কিনবে, আর যে কেউ দেড় লাখ টাকা কিনবে, সে শুধু কি এটাই পাবে?
হ্যাঁ,
সে তিনখানা না ছখানা অফার পাবে, ছখানা গিফট পাবে।
অসাধারণ। কি কি থাকছে তাহলে সেক্ষেত্রে?
ফুড ভাউচার পাচ্ছে, ইয়ারবাডস পাচ্ছে।
হ্যাঁ, হুম,
তখন ওটা সিঙ্গেল টিকিট হবে না, মুভি টিকিট, ওটা কাপেল হয়ে যাবে।
বাহ দারুণ তো,
কাপেল হবে না, তার সঙ্গে পপকর্ন ফ্রি থাকবে মুভি দেখতে গেলে, ঠিক আছে।
বাহ অসাধারণ। তারপর?
ওর পরে হচ্ছে আমাদের ক্যাটেল আছে, ইয়ারবাডস রয়েছে, ইয়ারবাডস রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে, মাইক্রোওভেন রয়েছে, এই সমস্ত সব মডেলের অনুযায়ী সব আমরা গিফট রেডি করে রেখেছি।
সবই বাজাজের।
বাহ।
ফ্ল্যাগশিপ ফোনের সঙ্গে ফ্ল্যাগশিপ গিফট। এ নয় যে একটা দুশো টাকার কোনো জিনিস গিফট দিয়ে দিলাম, দেড় লাখ টাকা মোবাইল
বাহ দারুণ তো তাহলে।
একদমই তাই।
পারচেজ করবেন আর দুশো টাকার একটা গিফট নিয়ে যাবেন।
উইথ ওয়ারেন্টি পাচ্ছেন,
মিনিমাম মিনিমাম আপনি দেড় লাখ টাকা একটা ফোন কিনবেন, আইফোন কিনুন, প্রো ম্যাক্স কিনুন বা যে কোনো ফ্ল্যাগশিপ ফোন কিনুন, আপনি মিনিমাম পাঁচ হাজার টাকার একটা গিফট পাবেন আমার তরফ।
হুম,
উইথ ওয়ারেন্টি আর জিএসটি বিলের সাথে, কোনো ডুপ্লিসিটি হওয়ার কোনো চান্সেস নেই।
অসাধারণ, বাহ,
আপনি চোখ বন্ধ করে ভরসা করে নিতে পারবেন।
ওই চমকানো গোল্ডেন কালার দেখছি এখন অনেকেই দিচ্ছে,
এইসব আমরা এইসব আমরা দিই।
হ্যাঁ,
এটা ওয়াচ দিচ্ছি, স্মার্ট ওয়াচ গোল্ডেন, আর লাল বেল্ট, চারটে বেল্ট। অ্যাকচুয়ালি ব্র্যান্ডেড কালারে ব্র্যান্ডেড স্মার্ট ওয়াচ এরম কোনো দিন হয় না যে চার চারখানা কালার ওয়াইজ ব্র্যান্ড ই দেবে, ও স্টেপ দেবে।
আচ্ছা,
আমরা যা দেবো একদম ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিয়ে জিএসটি বিল সহ বোটের স্মার্ট ওয়াচ দেবো, ফায়ার বোল্টের স্মার্ট ওয়াচ দেবো, বোটের ইয়ারবাডস দেবো, বোটের আপনাকে এই দেবো, গিফটটা
মানে গিফট এক্সক্লুসিভ হবে সব।
একদম ফ্ল্যাগশিপের সাথে ফ্ল্যাগশিপ গিফট।
এক্সক্লুসিভ থাকবে।
বাহ দারুণ দারুণ।
আমি অ্যাপেল বলেছি যে ফ্ল্যাগশিপ ফোন শুধু অ্যাপেল হয় তা নয়, প্রত্যেকটা কোম্পানি, সব কোম্পানি ফ্ল্যাগশিপ ফোন বানায়, আর
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা কোম্পানির ফ্ল্যাগশিপ ফোনের সাথেই কি গিফট অ্যাভেলেবেল থাকছে? ফ্ল্যাগশিপ?
প্রত্যেকটা কোম্পানি ফ্ল্যাগশিপ ফোনের সঙ্গে ফ্ল্যাগশিপ গিফট প্লাস ছখানা গিফট একসাথে থাকবে ফ্ল্যাগশিপের সাথে, একটা নয়, ধামাকাদার অফার আছে।
বাহ দারুণ তো, মানে ফ্ল্যাগশিপ ফোন কিনলেই ধামাকাদার অফার ওয়েট করছে পুরো।
এটাই নয় কি যে হ্যান্ডসেট পারচেজ করবে আমার স্টোর থেকে সেই গিফট পাবে, যে হ্যান্ডসেট পারচেজ করবে না তাদের জন্য আমরা ব্যবস্থা রেখেছি।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য গিফট থাকছে।
হ্যাঁ, আমাদের এই ভিডিওকে যদি কেউ লাইক শেয়ার কমেন্টস করবে তাকেও আমরা একটা নয় দুটো করে গিফট দেবো, একটা ফুড ভাউচার দেবো, একটা করে হেডফোন ফ্রি দেবো।
অসাধারণ
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Shivaay mobile world, Shivaay mobile ওয়ার্ল্ডকে যদি কেউ লাইক ই করে, লাইক সাবস্ক্রাইব করে, সেও আসবে, দেখাবে, আমরা তাকেও দুটো করে গিফট দেবো।
অসাধারণ। বেশ, তাহলে শুনতেই পেলেন, এই ভিডিওটাকে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং শিবাই মোবাইলের যে ফেসবুক পেজ রয়েছে এবং ইউটিউব পেজ রয়েছে এগুলোকে যদি ফলো আর সাবস্ক্রাইব করেন, আপনাদের জন্য কিন্তু ওয়েট করছে একটা ফুড কুপন আর তার সাথে একটা হেডফোন একদম ফ্রি শিবাইয়ের তরফ থেকে।
একদম।
আচ্ছা দাদা, মার্কেটে তো এখন এত মোবাইলের দোকান, তো সবকিছু ছেড়ে শিবাইতেই কেন আসবে দর্শকরা?
দেখো, শিবাইতে একদম তুমি ঠিক প্রশ্ন করেছো, শিবাইতে কেন আসবে? শিবাইতে আসার অনেকগুলো কারণ আছে।
যেমন?
আমি একটা কারণ বলি যে সব থেকে বড় কারণ একটা বলি যে আমরা সেলসের সাথে সার্ভিস প্রোভাইড করি।
আচ্ছা, সেলসের সাথে সার্ভিসও রয়েছে এখান থেকে।
এক্স্যাক্টলি, স্যামসাং এর তো নিজস্ব সার্ভিস সেন্টার আমাদের কাছে আছেই।
বেশ,
এবার আপনার মনে প্রশ্ন আসবে যে আদার্স ব্র্যান্ড কিনলে তখন আমি কোথায় যাব?
আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রেও আপনারা আমাদের কাছে নিয়ে আসুন, যে কোনো সার্ভিস রিলেটেড ইস্যুতে আমরা আপনাকে হেল্প করে দেবো। তো এইটা একটা কারণ।
অসাধারণ, দারুণ,
দ্বিতীয় যে স্টক, স্টকটা একটা বড় ম্যাটার। সবাই আপনাকে বলবে যে আমার কাছে আসুন, সব মোবাইল পাবেন, সব মোবাইল পাবেন, কিন্তু আপনি ভিডিওতে দেখুন আমাদের কাছে স্টকের অ্যাভেলেবিলিটি কি আছে।
একদম।
সব রকম স্টক অ্যাভেলেবেল আছে উইথ কালারের সাথে, সাথে ফিনান্সের সুযোগ পাচ্ছেন, কার্ডের অফার, যেগুলো কোম্পানি অফার দেয় সেগুলো অ্যাভেল করতে পারছেন।
আচ্ছা,
তো এই সব জিনিসের জন্য আপনাকে আমার কাছে আসবে।
মানে একটা কমপ্লিট প্যাকেজ শিবাই পুরো।
একদমই তাই। গিফট দিলেই তো শুধু হলো না, গিফট তো অনেকেই দিতে পারে, কিন্তু তোমাকে আমি পুশ করবো এটা নিয়ে নিন, এটা নিয়ে নিন, আমরা এরকম কাজ করি না। তোমার চয়েস, আমার গিফট, এটাই হচ্ছে কথা।
বেশ বেশ বেশ, দারুণ দারুণ দারুণ। বেশ, তাহলে তো দাদা দেখলাম যে শিবাইতে কত ধরনের ফেসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে, দর্শকদের অবশ্যই এখানে আসতেই হবে, কিন্তু দর্শকরা আসবে কিভাবে, অ্যাড্রেসটা তো একটু বলে দিতে হবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শিবায় মোবাইল শপ, একদম চাপাটালি মোড়, বারাসাত, নিয়ার হচ্ছে বাস স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা
কাউকে কোনো জিজ্ঞেস করা নেই, বাস স্ট্যান্ডের পাশে একদম চাপাটালি মোড়ে ফার্স্ট কর্নার বিল্ডিংটাই আমাদের।
আচ্ছা, তাও যদি কোনো অসুবিধা হয় আমার
এছাড়া
আমাদের
মনে হয় স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করে নিলেই।
একদম একদমই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি কল করুন। আমাদের সেভেন ডেজই খোলা থাকে, ইভেন দশটা তো দশটা খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা এই অবধি আপনি সবসময় সার্ভিস পাবেন আমাদের থেকে।
বেশ বেশ বেশ, তাহলে দাদার এখানে তো সমস্ত অ্যাড্রেসও শুনলেন, সমস্ত এও শুনলেন। আমরা তাহলে এবার এক এক করে বিভিন্ন ব্র্যান্ডের কি কি মোবাইল রয়েছে একটু ছোট করে কালেকশনটা দেখে নিই তাহলে।
একদম।
চলে আসি স্যামসাং মডেলসের উপর। আমাদের কাছে নতুন model Galaxy S twenty four Ultra, সমস্ত কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে সাথে গ্যালাক্সি জেড ফোল্ড ফোর, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফ্লিপ ফাইভ অ্যাভেলেবেল রয়েছে। আর শুধু ফ্ল্যাগশিপ মডেলস না, আমাদের দারুণ অফার্স চলছে কিন্তু গ্যালাক্সি ওয়াচের উপরও। গ্যালাক্সি ওয়াচ ফোর ক্লাসিক পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকাতে। তার সাথে সাথে আমাদের কাছে রয়েছে প্রচুর ট্যাব, ট্যাবেও রয়েছে খুব ভালো ভালো অফার। তার সাথে একদম বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে আমাদের কাছে চলে আসছে স্যামসাংয়ের ট্যাব এ নাইন প্লাস, যেটা ফাইভ জি ট্যাব রয়েছে।
এরপরে পেয়ে যাবেন শুধু ট্যাব ফোন না, এখন স্যামসাংয়ের যে ল্যাপটপ বুক সিরিজ সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও স্যামসাংয়ের সমস্ত ফোন আপনি লাইভ ডেমো অ্যাভেলেবেল পাবেন, তো আপনি শুধু কেনার আগে এক্সপিরিয়েন্সও করে নিতে পারছেন। তার সাথে আমাদের সার্ভিস, স্যামসাংয়ের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, তো সার্ভিস রিলেটেডও আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আর স্যামসাং অনলি ফ্ল্যাগশিপ না, আমাদের আট হাজার রেঞ্জ থেকে আপ টু দু লাখ রেঞ্জ অব্দি সবকটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
তো আইফোনে আমাদের কাছে সব রকম মডেল অ্যাভেলেবেল আছে, যেমন thirteen series, fourteen series, fifteen, fifteen plus, fifteen pro, fifteen pro max. প্রত্যেকটা মডেলের সাথে ফিনান্স করার সুযোগ আছে, চব্বিশ জিরো স্কিমে ফিনান্স করতে পারবে, কার্ডের অফার আছে, কার্ড থাকলে সেই ক্ষেত্রে আরও বেশি ডিসকাউন্টের অফার আছে, ক্যাশ ডিসকাউন্টও আছে, কার্ড ডিসকাউন্টও আছে। আর সাথে একটা জিনিস আছে যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের গিফটস আছে।
আচ্ছা,
থার্টিন কিনলেই তিন তিনটে গিফট আপনারা পাচ্ছেন, লোকাল কোনো গিফটস নয়। যেমন এয়ারপডস পাচ্ছেন, বোটের এয়ারপডস আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, জিএসটি বিলের সাথে পাবেন, ওয়ারেন্টির সাথে, জিএসটি বিলের সাথে।
বাহ।
যেটা ফায়ার বোল্টের ওয়াচ আছে, এটা ওয়ারেন্টির সাথে, জিএসটি বিলের সাথে। আমরা কোনো লোকাল প্রোডাক্ট দিই না, ওই যে আপনি কিনে আনলেন, দুদিন পরলেন, তারপর ফেলে দিলেন, নষ্ট করলেন, ওই গোল্ডেন লাল নীল চমকাচ্ছে, এইসব প্রোডাক্ট আমরা ব্যবহার করি না।
কিন্তু দিদি যারা এগুলো তো গিফট শুনলাম, কিন্তু ধরো যেগুলো আরো দামি, মানে fifteen pro, fifteen pro max, সেগুলোর সাথেও কি শুধু এগুলোই গিফট নাকি?
হ্যাঁ, একদমই একদমই না না, ফিফটিন, ফিফটিন প্রো ম্যাক্স এর সাথে তো তিনটে গিফট পাচ্ছেন, এয়ারপডস পাচ্ছেন, আমাদের মুভি টিকিট যেটা আমরা ফার্স্ট টাইম নিয়ে এসেছি, মুভি টিকিট, তাছাড়া হচ্ছে কি যে আপনার যে গিফট ভাউচারের মধ্যে যে ফুড ভাউচার আছে সেটা পাচ্ছেন।
হুম হুম
এবার এটার সাথে চমক আছে একদম, যেটা আপনি বললেন, সেটা হচ্ছে বাজাজের এর রাইস কুকার, যেটাও জিএসটি প্রোডাক্ট, ওয়ারেন্টি এক বছরের সাথে পাচ্ছেন।
আচ্ছা,
সেটা প্রো ম্যাক্স কিনলে আপনি ইদার রাইস কুকার নিতে পারেন, নইলে আপনি ইন্ডাকশনের যে এটা আছে এটা নিতে পারেন।
বাহ, দারুণ অফার।
এবার যদি আপনি বলতে পারেন আমাকে যে প্রো ফিফটিন প্রো নিলে কি পাবে, ফিফটিন প্রো নিলে এখানে আপনি মিক্সার গ্রাইন্ডার আছে, সেটাও বাজাজেরই ওয়ারেন্টির সাথে আছে, এক বছরের উইথ জিএসটি বিল, আপনার নামেই বিল হবে, কোনো এরকম ফ্রড হওয়ার কোনো চান্সেস নেই যে আপনি ওয়ারেন্টি পাবেন না, কিনে নিয়ে গিয়ে বাড়িতে রাখলেন, এমনি আমাদের থেকে নিয়ে গিয়ে আর ইউজ করতে পারলেন না, এরকম কোনো কিছু হওয়ার দরকার নেই।
হ্যাঁ, বাহ, মানে প্রতিটা গিফটই একদম জিএসটি বিল সহ।
জিএসটি বিল সহ উইথ ওয়ারেন্টি সহ আপনি পাবেন।
বাহ, দারুণ।
এবার থার্টিন, ফোরটিন, ফিফটিন কিনলেও, যেমন ফিফটিন, ফিফটিন প্লাস, কেউ বলতেই পারে আমাকে যে এটা নিলে কি পাবো, তার সাথেও আমরা একটা বাজাজের ইলেকট্রিক কেটেল এই তিনটে গিফটের সাথেও ফ্রি দিচ্ছি।
হুম, বাহ, দারুণ।
এগুলো আপনি সবকটাই আমাদের একমাত্র শিবায় স্টোরে এলে অ্যাভেল করতে পারবেন। তো অক্ষয় তৃতীয়ার এটা স্পেশাল অফার, দশ তারিখ অবধি অক্ষয় তৃতীয়ার অফার আছে, আপনারা আসুন, অ্যাভেল করুন, আমাদেরও ভালো লাগবে, আপনাদের সাথে সম্পর্ক তৈরি হবে। তো এটাই আমার বলার আছে। আইফোন কেন, যে কোনো মডেল আমাদের থেকে পারচেস করুন, সেক্ষেত্রে আপনারা ভালো বেস্ট অফার পাবেন, এটাই আমরা মনে করি। এছাড়া একটা জিনিস আমার বলার আছে, সেটা হচ্ছে যে আমাদের পেজ আছে, শিবায়ের পেজটাকে যদি ফেসবুকের আপনি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, সেক্ষেত্রেও গিফট পাবেন আমাদের থেকে, সেক্ষেত্রেও গিফট পাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কিরকম গিফটের ব্যবস্থা থাকছে?
সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যেমন হেডফোনস আছে, ফুড ভাউচার আছে, এগুলো আমরা আপনাকে গিফট করতে পারি। এটা আপনার চয়েসের ওপরই থাকবে যার যেটা। এছাড়া ইউটিউব যেটা আমি দেখিয়ে দিচ্ছি, এই নামে আছে শিবাই মোবাইল ওয়ার্ল্ড, এই পেজটাকে সাবস্ক্রাইব করুন, এখানে ভিডিওস আছে সেগুলো দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, তো সেক্ষেত্রেও আপনি গিফট নিয়ে যান আমাদের থেকে। এছাড়াও কিন্তু অ্যাক্সেসরিজ আইফোনের সেগুলো আমাদের কাছে পাবেন, যেমন ওয়াচ, তারপর এয়ারপডস, ট্যাবও আমাদের কাছে পাবেন। এগুলোরও ফিনান্স করার সুবিধা আছে, আর এগুলোর সাথেও গিফট কিন্তু আছে, এমন না যে শুধু ফোনের সাথে গিফটস আছে, এগুলোর সাথেও গিফটস আছে।
বাহ, দারুণ।
এবার চলে আসলাম রিয়েলমি নিয়ে। Realme new model C sixty five আপনাদের সামনে ওয়ার্ল্ড ফার্স্ট ছ হাজার তিনশো প্রসেসর দিয়ে একদম দশ হাজারের রেঞ্জে নিয়ে চলে এসেছে। তার সাথেও হাজার টাকার ক্যাশব্যাকের অফার পেয়ে যাচ্ছেন। এছাড়া ফ্ল্যাগশিপ মডেল আমাদের যেটা ছিল টুয়েলভ প্রো প্লাস টুয়েলভ, এগুলোর মধ্যে টুয়েলভ মান্থসের ইএমআইতে আপনি পেয়ে যাচ্ছেন ওয়ান ডাউন পেমেন্টে, জিরো ডাউন পেমেন্টের সুবিধাও পেয়ে যাচ্ছেন। এছাড়া টুয়েলভ প্লাস আমাদের যেটা নতুন মডেল, এটার সাথেও আপনি পেয়ে যাচ্ছেন টুয়েলভ মান্থসের ইএমআই লো ডাউন পেমেন্ট। আর তার সাথে আকর্ষণীয় অফার যেটা আরও পাচ্ছেন শিবায়ের তরফ থেকে, একটা মোবাইল কিনলে আপনি পাচ্ছেন ইয়ারবাডস, আপনি পাচ্ছেন ফুড ভাউচার, আপনি পাচ্ছেন মুভি টিকিট। মানে একটা মোবাইল কিনলে আপনি তিনটে গিফট পাবেন। তো সেক্ষেত্রে আপনি চলে আসুন, অক্ষয় তৃতীয়া স্পেশাল অফার আমাদের চলছে রিয়েলমির তরফ থেকে।
চলে আসছি ওপোতে। ওপোতে আপনার বিভিন্ন প্রাইস সেগমেন্টের সমস্ত রকম মডেল আপনি এখানে পেয়ে যাচ্ছেন এবং সমস্ত কালার আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো অক্ষয় তৃতীয়ায় কোম্পানি যে অফার তো দিচ্ছে সেই অফার তো আপনারা পাবেনই, সাথে শিবাই মোবাইল স্টোর আপনাদের জন্য এবছরে কিছু ইউনিক আর স্পেশাল অফার নিয়ে এসছে। যেমন ফোন কিনলে আপনাদের যেটা ইয়ারবাডস গিফট ছিল, ইয়ারবাডস তো আপনি পাচ্ছেনই, সাথে ইউনিক পাচ্ছেন আমাদের তরফ থেকে আপনি movie ticket. Movie ticket phone কিনলে মুভি টিকিট থাকছে, ইয়ারবাডস থাকছে এবং সাথে আরও থাকছে আপনার শিবাইয়ের তরফ থেকে ফুড ভাউচার। তো ফোন যদি আপনি কিনতে পারেন, একটা মডেল কিনলে আপনার তিন রকম গিফট বা আপনার ভাউচার সমেত সমস্ত আকর্ষণীয় অফার আপনি শিবাই মোবাইল স্টোরে এই অক্ষয় তৃতীয়াতে আপনি অ্যাচিভ করতে পারছেন। আর ওপোতে আপনার সমস্ত মডেলের আপনার লাইভ ডেমো এখানে অ্যাভেলেবেল আছে, তো আপনারা চাইলে আপনি লাইভ ডেমো এক্সপেরিমেন্টও করতে পারবেন সমস্ত মডেলের মধ্যে দিয়ে। তো অক্ষয় তৃতীয়ায় চলে আসুন এবং ওপো পারচেস করে নিন আমাদের শিবাই মোবাইল স্টোরের তরফ থেকে।
আবার আমরা চলে এলাম রেডমির কিছু নতুন মডেল নিয়ে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের স্টোরের পক্ষ থেকে খুব ভালো অফার্স চলছে। তো রেডমির প্রতিটা মডেল এবং প্রতিটা কালার ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং এর সঙ্গে পারচেসের ওপর থাকছে তিনটে গিফট, একটা না তিনটে গিফট। একটা ফোনের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন ব্লুটুথ ইয়ারবাডস, সঙ্গে পাচ্ছেন মুভি টিকিটস এবং সঙ্গে থাকছে শিবায়ের তরফ থেকে ফুড ভাউচার। এছাড়াও আপনি প্রতিটা নোট সিরিজের সঙ্গে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার আপনার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এবং কার্ডের অফার আপনারা এখানে পেয়ে যাবেন। এবং অল ওভার ইন্ডিয়াতে এদের কিছু সিলেক্টেড মডেলের ওপর আপনি অল ওভার ইন্ডিয়াতে আপনি ফিনান্স করতে পারবেন এবং প্রতিটা মডেলের ওপর আছে ক্রেডিট কার্ডের ওপর এক্সাইটিং ক্যাশব্যাক।
তো চলে আসলাম মটোরোলার মোটরোলা আপনি সাত হাজার থেকে স্টার্টিং পাবেন, ঠিক আছে। আপনি এবার ফ্ল্যাগশিপে যেতে পারবেন। এবার সব রকম অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে, স্টক অ্যাভেলেবেল রয়েছে। একবার স্টোরে এসে ভিজিট করুন শিবায়তে। আর ফার্স্ট হলো সেটা হলো যে শিবায়তে নতুন আপনার অক্ষয় তৃতীয়ার জন্য স্পেশাল অফার চলে এসেছে। আপনি একটা ফোন কিনবেন, একটা ফোন কিনবেন, আপনি তিনটে তিনটে গিফট পাবেন। কী কী গিফট পাবেন? একটা ফুড ভাউচার পাবেন, প্লাস মুভি টিকিট, যেটা এখনও অবধি কেউ দেয়নি, সেটা আমরা দিচ্ছি। মুভি টিকিট দিয়ে পাচ্ছেন, আর একটা হচ্ছে ইয়ারবাডস, ঠিক আছে। তো অবশ্যই এসে ভিজিট করুন। আর সবথেকে বড় কথা হলো আমাদের এখানে সব রকম ফিনান্সের সুবিধা রয়েছে, ঠিক আছে। আপনি একবার স্টোরে এসে ভিজিট করুন আর অফারটা আপনি নিয়ে যান।
তো এছাড়া আমাদের কাছে ভিভো, ওয়ানপ্লাস, ইনফিনিক্স এই রকম মডেলও আপনি অ্যাভেল করতে পারবেন। ভিভো ক্ষেত্রে আপনার যেটা আছে যে আপনি ফিনান্স করার সুবিধা পাবেন তিনটে মডেলের ক্ষেত্রেই, ভিভোর ক্ষেত্রেও পাবেন, ওয়ান প্লাসের ক্ষেত্রেও পাবেন, ইনফিনিক্সের ক্ষেত্রেও পাবেন। আর এছাড়াও আমরা ভিভোর ক্ষেত্রে একটা বলি, যা অফার আমরা দিই ক্যাশ ডিসকাউন্ট, এটা অন্তত অন্য কোথাও আপনি অ্যাভেল করতে পারবেন, এইটুকুনি বলছি আমি।
হুম, আচ্ছা,
গিফটের সাথে সাথে গিফট তো থাকছেই, সাথে ক্যাশ ডিসকাউন্ট আমাদের যা থাকে সেটা অন্য কোথাও পাবেন না আপনি, এটুকুনি আমি চ্যালেঞ্জের সাথে আপনাকে বলতে পারি যে কেউ দেবে না। ইনফিনিক্সের ক্ষেত্রেও যেটা আছে যে নোট ফর্টি প্রো এই মডেলটা নতুন লঞ্চ করেছে দাদা, তুমি দেখিয়ে দাও। তো এই মডেলটাও আপনারা পাবেন আমাদের থেকে, অ্যাভেল করতে পারবেন, ফিনান্সেও পাবেন। সাথে টুয়েলভ আর ওয়ান ওয়ান প্লাসের twelve R, Nord C four, C three, এই সব মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের থেকে এসে বেস্ট অফারের সাথে অ্যাভেল করতে পারবেন। তো সব রকম প্রোডাক্টস আর অফার সম্পর্কে তো বলা হয়েই গেল।
একদম,
আর একবারও বলে দিচ্ছি আমি যে আমাদের এখানে সব রকম ফিনান্স অ্যাভেলেবেল আছে।
হুম,
অল ইন্ডিয়া বেসিসে স্যামসাং ফিনান্স আছে, এমআই ফিনান্স আছে, তো অল ইন্ডিয়া বেসিসে ফিনান্স করার সুযোগ পাবে।
বেশ,
এছাড়াও গিফটসের অফার তো দাদা বলেইছে, তুমি একবার বলে দাও।
গিফটের তো বলাই হয়েছে যে যে কোনো স্মার্টফোন কিনলে একটা নয় তিনটে করে গিফট, ফ্ল্যাগশিপ ফোন কিনলে তিনটে নয় ছখানা, ওটা ডবল হয়ে যাবে, ছখানা।
একদম অসাধারণ। মানে মোবাইল ইন্ডাস্ট্রিতে এই প্রথম বোধহয় এরকম ধামাকাদার গিফট কেউ দিচ্ছে, একটা ফোন কিনলে ছখানা গিফট ওয়েট করছে।
একদমই তাই।
এটা আমাদের অফার হচ্ছে অক্ষয় তৃতীয়া পর্যন্ত।
আপনারা আসুন,
বাহ, দারুণ।
আসুন।
এসে অ্যাভেল করুন, ভালো লাগবে আমাদেরও। আর আপনারা জিএসটি প্রোডাক্ট পাচ্ছেন, এর থেকে বড় কথা কি হয়? অফার একদম
হ্যাঁ, মানে যে গিফট যাচ্ছে গিফটগুলো তো জিএসটি বিল সহ।
আর গিফটের ব্যাপারটা বলি, গিফটেও আমরা কোনো লোকাল গিফট দিচ্ছি না যে নর্মাল একটা কিনে নিয়ে এসে দিয়ে দিলাম, যা দিচ্ছি সব ব্র্যান্ডেড কোম্পানির দিচ্ছি।
একদম একদম। তাহলে দাদা আর একবার ভিডিওটা শেষ করার আগে দর্শকদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে শিবায় মোবাইল শপ, চাপাটালি মোড়, বারাসাত, নিয়ার হচ্ছে বাস স্ট্যান্ড। বাদ বাকি আমাদের ইসে নাম্বার থাকবেই, স্ক্রিনে নাম্বার থাকবে, ওখানে কল করবেন,
স্ক্রিনে নাম্বার আছে, ওখানে কল করে
বেশ, মানে বারাসাত চাপাডালি মোড়ে এসে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই
আমরা গাইড করে দেবো।
বললেই একদম একদমই তাই।
সমস্তভাবে গাইড করে দেওয়া হবে।
একদম একদম,
বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে
নমস্কার।
ধন্যবাদ,
নতুন একটা ভিডিওতে।
একদম।
ধন্যবাদ।